ঐতিহাসিক ছয় দফা দিবস উদযাপন উপলক্ষে Bangladesh পুলিশ অ্যাথলেটিক্স ও সাইক্লিং ক্লাবের আয়োজনে রাজধানীতে আজ অনুষ্ঠিত হল জয় বাংলা Marathon দু হাজার চব্বিশ। ম্যারাথনে অংশ নেয় প্রায় চার হাজার দৌড়বিদ। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
ভোরের আলো তখনও ফোটেনি, তার আগেই রাজধানীর hatir jheel এ উপস্থিত নানান বয়সী সাড়ে তিন হাজার নারী পুরুষ।
এবং এই অংশগ্রহণের ইচ্ছা অসংখ্য প্রতিযোগী তারা খানি ক্লান্ত হয়ে পড়বেন, তখন তারা বাড়ি ডিহাইড্রেশন হয়ে পড়লে তারা সেখানে গিয়ে হয়তো সময়ের সাথে সাথে তারা পিছিয়ে পড়বে।
স্টার্টিং সংকেত পাওয়ার সাথে সাথেই শুরু হয় দৌড়। জয় বাংলা Marathon দুই হাজার চব্বিশে ছিল উৎসবের আমেজ। জয় বাংলা বলে আগাবারো স্লোগানে আয়োজিত marathon প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান।
আরো
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের meyor atik ইসলাম। তিন চক্করের ম্যারাথনটি hatir jheel এর পুলিশ প্লাজার সামনে থেকে শুরু হয়ে এমপি থিয়েটারের সামনে এসে শেষ হয়।
অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন কার্যক্রম চলেছে, সেই সব দিক বিবেচনা করেই আসলে তিন ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই পয়েন্ট রয়েছে এটিসি পয়েন্ট হয়ে তারপরে ট্রাফিক বিভাগ নিয়ন্ত্রণ করছে তেজগাঁ ম্যারাথনের জন্য উন্মুক্ত রাখা হয়েছে।
প্রতিযোগীরা তিন ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে বাইশ কিলোমিটার পথ পাড়ি দেন। ষোলো থেকে পঞ্চাশ বছর বয়সী ক্যাটাগরিতে নারী বিভাগে প্রথম স্থান অধিকার করেন পাপিয়া খাতুন, দ্বিতীয় হন লাপিয়া খাতুন এবং তৃতীয় হন প্রীতি আক্তার। এই ক্যাটাগরির পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ আলামিন, দ্বিতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ আসিফ বিশ্বাস আর তৃতীয় হন মেহেদী হাসান।
এবং প্রতিযোগীরা পার্টিসিপেট করেন। সারা বিশ্বে ব্যাপী অনুষ্ঠিত হয়, বিভিন্ন বাংলাদেশে অনুষ্ঠিত হয় এবং সেই নিয়ম জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম মাননীয় মেয়র ঢাকা পরবর্তীতে বাঙালি জাতির জন্য এই জয় বাংলা তিন হাজার পাঁচশো জন প্রতিযোগী অংশ নিয়ে স্পিডি স্টার্টিং করেছেন, তারা অনেক সামনে।
একান্ন বছর বয়সী ঊর্ধ্ব নারী ক্যাটাগরিতে প্রথম হন বিদেশি দৌড়বিদ এরিলি কৈকি, দ্বিতীয় হন শাহ তামান্না সিদ্দিকী আর তৃতীয় হয়েছেন আয়েশা মুন্নি। একই বিভাগের পুরুষ ক্যাটাগরিতে প্রথম হন জসিমউদ্দিন আহমেদ, দ্বিতীয় হন ওহাব খান আর তৃতীয় স্থান অধিকার করেন আমিনুর রহমান। প্রতিটি ক্যাটাগরিতে বিজয়ী দশজনকে আর্থিক পুরস্কার প্রদান করা হয়। এছাড়া অংশগ্রহণকারীদের জন্য ছিল মেডেল ও সার্টিফিকেট। marathon শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।